Finally আজকে আমি গেলাম আমার বিয়ের কার্ড চয়েস করতে। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটি মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. তোমরা সকলেই জিজ্ঞাসা করছিলে অনেকদিন ধরে, দিদি তোমার বিয়ে কবে? বিয়ে সামনেই, তার জন্যই কিন্তু আমি গেছিলাম আমার বিয়ের কার্ডটা ফাইনাল করতে। তো কি বিয়ের কার্ড ফাইনাল করেছি তোমাদের সাথে একটু না শেয়ার করলে হয়? তো সকাল সকাল ঘুম থেকে উঠে মা এখানে মাছ কিনে নিল, কারণ আমি অনেকদিন পরে বাড়িতে এসেছি আর আমার মায়ের হাতের পাতলা মাছের ঝোল খেতে ইচ্ছা করছিল। তারপরে এখানে বোনকে বললাম তুই রেডি হয়ে নে জলদি জলদি, কারণ আমরা এখন বেরোবো। আর বোনও তো চয়েস করে দেবে, ধরো ওদেরও রাগ হলো যে ওদের চয়েস ছাড়াই আমি অর্ডার দিয়ে চলে আসলাম। এখানে আমার বোনের পড়া রয়েছে বলে এ পড়াশোনা করছে, তাই এ যাবে না। তারপরে গিয়ে আমি তাড়াতাড়ি করে বাপির জন্য অপেক্ষা করছিলাম, কারণ বাপি তাড়াতাড়ি করে রেডি হচ্ছিল। বাপিকে ছাড়া কীভাবে বা অর্ডার করতে দেবো। এখানে বাপি তো আমার পরে রেগে গেছিলো যে এত দেরি হয়ে গেছে, তুই আমাকে এখন ডাক দিলি। মানে বাপি আমার জন্য প্রায় 2 ঘন্টা ধরে বসে বসে অপেক্ষা করছিল। সবার ফার্স্টে আমরা চলে গেছিলাম মেইন ভেন্যুতে, যেখানে আর কি বিয়েটা হবে। তো সেখানে আমরা অর্ডার দিতে গেছিলাম যে জায়গা ফাঁকা আছে নাকি। তো ভাগ্যক্রমে আমি জায়গাটা ফাঁকা পেয়েছি অবশেষে। তারপর ওখান থেকে বুকিং করার পরে আমরা চলে গেছিলাম ওপরে, মানে মেন ভেন্যুতে, যে কোথায় কি ডেকোরেশন হবে সেটা দেখার জন্য। তারপর ওখান থেকে বেরিয়ে ভাবলাম যে বেরিয়েছি যখন, চলো একবারে বিয়ের কার্ডটা অর্ডারই দিয়ে আসি। তো ফার্স্টে একটা দোকানে এসেছিলাম, এখানে কাকুকে বললাম আমাকে একটু সুন্দর দেখে দেখে কার্ড দেখাবে, আবার খুব বেশি হাইফাইও দেখিও না, কারণ কার্ড বানাতে গেলেই দেখা গেল সব টাকা খরচা হয়ে যাবে। তারপরে কাকু এখানে অনেক কার্ড বের করে দিয়েছিল, দেখতেই পারছো তোমরা, অনেক রকমের ছিল, হলুদ, লাল, আবার সাদাও ছিল। তো আমি শুনেছি মেয়ের বাড়ির কার্ড বেশিরভাগ টাইমে লালই হয়, তার জন্য এখানে আমি লাল হলুদ দেখেই কার্ডগুলো দেখছিলাম। তো অনেক রকম কার্ড ছিল, আর আমার বোনকে এক এক করে দেখাচ্ছিলাম, কারণ চয়েস করার ব্যাপার আছে। আমার যেটা চয়েস হচ্ছে বাপির হচ্ছে না, বাপির যেটা হচ্ছে আমার হচ্ছে না, আবার আমার ছোটো বোনের যেটা চয়েস হচ্ছে সেটা আবার কারুরই হচ্ছে না, এরকম ব্যাপার হচ্ছিলো। অনেক রকমের ছিল। আমি চাইছিলাম একটু সিম্পলের মধ্যে, ডিজাইনের মধ্যে হবে, মানে ডিজাইনও থাকবে সিম্পলও থাকবে, খুব বেশি হেভি কাজ থাকবে না, এরকম টাইপের চাচ্ছিলাম। দেখো আমি কার্ডগুলো দেখছিলাম, সবগুলোই বেশ ভালো ছিল। প্রচুর ধরনের কার্ড আমি প্রায় দেখে ফেলেছি, আর বেশিরভাগ না একই মোটিভের ছিল। তোমাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি। দেখো কোন কার্ডটা ছেড়ে কোন কার্ডটা দেখবো আমি কিছুই বুঝতে পারছিলাম না। তো এটা একটা ছোট্টর ওপরে ছিল, এটা আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু এটার ওপরে যে গোল্ডেনের কাজটা ছিল এটা খুব বেশি চোখে লাগছিল। তারপরে দেখি এরকম একটা কুলোর মতো একটা কার্ড ছিল, এটা আমি দেখালাম বাপিকে, বাপির এটা অতটা পছন্দ হয়নি, তাই কি করব। তারপরে দেখি এই সুন্দর একটা হলুদ কার্ড ছিল, কিন্তু আবার কথা যে লাল কালারের কার্ড লাগবে, এর জন্য হলুদ কার্ডটা আমি সাইডে রেখে দিলাম। তারপরে এখানে দেখো এই সুন্দর একটা শঙ্খ মতো একটা কার্ড ছিল, এটাও বাপিকে দেখালাম। বাপি আমাকে বলছে তোর কি হলুদই পছন্দ হচ্ছে, লাল দেখে বলছি তো। তাই কি করব, হলুদগুলো কিন্তু অনেকটাই ভালো ভালো ছিল। তারপরে অনেক কষ্ট করার পরে কাকুকে বললাম তুমি কিছু লাল টাইপের কার্ড আমাকে বের করে দাও।
লাল কার্ডটা বের করার সময় আমার না চোখে এই কার্ডটা পড়েছে, এটা বেশ সাবিকিয়ানার মতো লাগছিল, বেশ ইউনিক, আমার এত ভালো লাগছিল। কিন্তু ওই যে লাল কার্ড লাগবে, তো লাস্ট ফিনিশিং আমার এই কার্ডটা না দারুণ পছন্দ হয়েছে। দেখো কি সুন্দর বর বউ দুপাশে দুজনের দিকে ঠিক এরো চোখে তাকাচ্ছে, কি দারুণ লাগছে। দেখো দুজন দুজনের দিকে এরমভাবে লজ্জার মতন তাকাচ্ছে। এই কার্ডটা আমার এত পছন্দ হয়েছে, আমি তো বাপিকে বললাম। তো কাকুকে Finally আমি 3-4টে কার্ড দিয়েছিলাম ওখান থেকে, যে কোনটা ঠিকঠাক রেঞ্জের মধ্যে আসে। দেখো এখন সব রেঞ্জগুলো বলছিল, কিন্তু যেই কার্ডটা আমার পছন্দ হয়েছে সেটা প্রচুর দাম হয়ে যাচ্ছে, এক একটা কার্ডের দামই আকাশ ছোঁয়া দাম হয়ে যাচ্ছে। তো ওখান থেকে আমরা চয়েস করার পরে ভাবলাম যে না, আরও কটা দোকান খুঁজবো, তারপরেই সব দোকানের জিনিসগুলো দেখবো, তারপরেই অর্ডার দেবো। তো Finally বাড়ি চলে আসার পরে সন্ধ্যাবেলা আবার চলে গেছিলাম কিন্তু আর একটা কার্ডের দোকানে। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পক্ষ থেকে যে কার্ডটা হবে সেটা দেখার জন্য গেছিলাম আমি। তো এখানেও দেখি এই কার্ডটা রয়েছে সেম, এখানেও সেমই রেঞ্জ চাইছিল, ওই 1-2 টাকা বেশি চাইছিল আর কি। তো এখানে বসে বসে আমি ভাবছিলাম কি কার্ড এখান থেকে অর্ডার দেবো। তো এখান থেকে ভাবলাম আর লালের মধ্যে কোনো কার্ড দেখবো না, কারণ যেহেতু রিসেপশনের কার্ড মানে বৌভাতের কার্ড, তাই একটু হোয়াইটের মধ্যেই দেখবো। আর আমার আর অমিতের দুজনেরই এই কার্ডটা খুব পছন্দ হয়েছে, তো আমরা এটাই ফাইনাল করে এসেছিলাম। তোমাদের আমাদের বিয়ের কার্ডটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ওখান থেকে বাড়ি আসার পরে আমাদের একটা ইনভিটেশন ছিল, আমার একটা বন্ধুর জন্মদিন ছিল, তো ওখানেই আমরা চলে গেছিলাম। আর ওখানে গিয়ে অনেক কিছু খেয়েছি, সে ভিডিওটা করতে আমার মনে ছিল না, না হলে তোমাদের সাথে ভিডিও পুরো শেয়ার করতাম। তো লাস্ট ফিনিশিং যখন আমার মনে পড়েছে হায় রে ভিডিও করতে হবে, তো তখন সব খাওয়া দাওয়ার পরে শুধু এই পোলাও আর চিকেনটাই ছিল। মেনুতে কিন্তু অনেক ভালো ভালো আইটেম ছিল, ভেজ ডাল ছিল, তারপরে হচ্ছে তোমার পটল চিংড়ি ছিল। তো ওগুলো তুলতে আমার কিছুই মনে নেই। তো এই যে পোলাওটা দিয়েছিল, পোলাওটা বেশ দেখতে লোভনীয় লাগছিল, বেশ অয়েলি অয়েলি, আমার তো বেশ ভালো লেগেছে। এখানে আমার খুব কষ্ট হচ্ছিলো যে ভিডিও করতে পারলাম না, আমি সব জায়গায় গিয়ে ভিডিও করি আর এখানে এসে ভিডিও করতে পারলাম না। কি আর করব, মনের দুঃখে আমি এখানে লেগ পিসটাই খাওয়া স্টার্ট করে দিয়েছি। তারপরে হট করে আবার মনে হলো যে না, ভিডিও আর করব না। তো এখানে তোমাদের দাদা ভাই কিন্তু ভিডিও করে দিচ্ছিলো, বললো যে ভিডিও না করলে আমার মনটা খারাপ থাকবে। যাই হোক, এখানে আমি বসে বসে স্যালাড খাচ্ছিলাম আর ওই পোলাও আর চিকেনটা খাচ্ছিলাম। তো লাস্টে যখন বেশ পেটটা ভরে এসেছে তখন এইটুকু আমি আর খেতে পারছিলাম না, তো জোর করলো যে চিকেনগুলো নষ্ট করো না, ওগুলো খেয়ে নাও। তো এই খাওয়ার পরে আবার দিয়েছিল চাটনি পাঁপড়, আবার একটা রাজভোগ ছিল যেটা আমি খাইনি, লাস্টে একটা হজমোলা আর এক গ্লাস করে ঠান্ডা ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে, আর কোন কার্ডটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। আমার পেজটা কিন্তু ফলো করতে হবে, কারণ সামনেই বিয়ের ভিডিও আসতে চলেছে।